কলকাতার অনিকের আয়োজনে ও হলদিবাড়ি কোলাজের ব্যবস্থাপনায় অরবিন্দনগর কমিউনিটি হলের পাশে অস্থায়ী মঞ্চে গতকাল অর্থাৎ শনিবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। আজ রবিবার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে খালপাড়া নিউ প্রাথমিক বিদ্যালয়, ডাক্তার বি আর আম্বেদকর প্রাথমিক বিদ্যালয়, নীলকুঠি সিস্টার নিবেদিতা উচ্চ বালিকা বিদ্যালয়, কোচবিহার সদর গভর্নমেন্ট উচ্চ বিদ্যালয়, কোচবিহার বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, সোনাউল্লা প্রাথমিক বিদ্যালয়, কালুরাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ভোটবাড়ি সীতানাথ উচ্চ বিদ্যালয়, ক্ষুদিরামপল্লী রামেশ্বর দয়াল প্রাথমিক বিদ্যালয়, মানিকগঞ্জ বিএফপি বিদ্যালয়ের নাটক মঞ্চস্থ হয়। সোমবার শেষ দিনে পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়, ওহাবুল উল্লুম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, রামকৃষ্ণ মঠ শিশু বিদ্যাপীঠ, হলদিবাড়ি উচ্চ বিদ্যালয়ের নাটক মঞ্চস্থ হবে। হলদিবাড়ি কোলাজ নাট্য সংস্থার সম্পাদক দীপঙ্কর মণ্ডল বলেন, দ্বিতীয় দিনে নাটক দেখতে প্রচুর মানুষ এসেছিলেন।
সাড়া দ্বিতীয় দিন বলে না, প্রথম দিন থেকেই একই রকম সাড়া আছে। মোটামুটি যারা পার্টিসিপেট করছেন তাদের মধ্যে যেমন উৎসাহ, সেরকমভাবে দর্শকদের মধ্যে একই রকম উৎসাহ দেখেছি, সেই রকমই চলছে। এবং আমরা গত বছরে এই কম্পিটিশনটা এখানে করেছিলাম, এখান থেকে কোনো পরিবর্তন পাইনি, বরং বরং মনে হয়েছে যে যেন আরেকটু বেশি আগ্রহ এবং উৎসাহ স্কুলগুলোর মধ্যে দেখা গেছে। একটা ব্যাপার বলি, গত বছরে যারা পার্টিসিপেট করেছিল সেই রকম বেশ কয়েকটা স্কুল বিভিন্ন কারণে করতে পারেননি। এবার নতুন স্কুল কিছু ইনক্লুড হয়েছেন, করেও গতবারের তুলনায় আমাদের সংখ্যাটা বেশি। এই এই উৎসাহের জায়গাটা এর থেকেই একটা মাপা যায় বোধ হয়। আর কি কি স্কুল হয়েছে আজকের মধ্যে গতকালের থেকেও বলে দেওয়া হয়েছে।
আচ্ছা।
তাহলে আজকে হচ্ছে খালপাড়া নিউ প্রাথমিক বিদ্যালয়, ডাক্তার বি আর আম্বেদকর প্রাথমিক বিদ্যালয়, নীলকুঠি সিস্টার নিবেদিতা উচ্চ বালিকা বিদ্যালয়, কোচবিহার সদর গভর্নমেন্ট উচ্চ বিদ্যালয়, কোচবিহার বিবেকানন্দ বিদ্যাপীঠ, সোনাউল্লা প্রাথমিক বিদ্যালয়, কালুরাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ভোটবাড়ি সীতানাথ উচ্চ বিদ্যালয়, ক্ষুদিরামপল্লী রামেশ্বর দয়াল প্রাথমিক বিদ্যালয় এবং মানিকগঞ্জ বিএফপি বিদ্যালয়। মোট দশটা আজকে ছিল, দশটা নাটক আজকে হয়েছে। সকালবেলা এগারোটার সময় আরম্ভ হওয়ার কথা ছিল, একটু দেরি হয়েছে, সেগুলো শুরু হয়েছে এবং সেটা প্রায় সাড়ে সাতটার সময় আজকে শেষ হয়েছে দশটি নাটক। এবং আজকে যে নাটকগুলো হয়েছে সে মান হিসেবেও বলবো যে খুব একটা ফেলে দেওয়ার মতো মান না, কয়েকটি তো অত্যন্ত উচ্চমানের নাটক হয়েছে, বাকিগুলো একটা জিনিস বোঝা যাচ্ছে যে একটা চেষ্টা চলছে, এই যে মানে নিজেদের এই কাজটাকে ডেভেলপ করানোর একটা চেষ্টা স্কুলের অভ্যন্তরেই চলছে। মোট একুশটা বাইশটা টিমের নাম পড়েছিল।
আচ্ছা, প্রাথমিক স্কুল কটা আছে আর হচ্ছে উচ্চ মাধ্যমিক?
শেষ প্রাথমিক আছে হচ্ছে নটা আর বারোটা হচ্ছে মানে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক।
আচ্ছা, আগামী দিনে যারা বিজয়ী হবে তারা কোথায় গিয়ে মঞ্চস্থ করবে নাটক?
হ্যাঁ, বিজয়ীর ক্ষেত্রে ব্যাপারে আমরা দুটো টিম, আমরা প্রথমে একটা একটা জিনিস আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, যদি এটা হয় যে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং প্রাথমিক দুটো আলাদা বিভাগ করেই সাধারণভাবে কম্পিটিশনটা হচ্ছে। অর্থাৎ প্রাথমিক যারা আছে যে নটা টিম, সেই নটা টিমের মধ্যে আমরা একটা প্রতিযোগিতা করছি এবং বারোটা যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক টিম আছে তার মধ্যে প্রতিযোগিতা হচ্ছে। কিন্তু আমাদের চূড়ান্ত পর্যায়ে যেটা কলকাতাতে পয়লা নভেম্বর হবে, কলকাতা তপন থিয়েটারে কলকাতাতে, এখান থেকে মোট দুটো টিম যাবে। সেই দুটো টিম কিন্তু সামগ্রিকভাবে যে একুশটা টিমের যে রেজাল্ট, সেই রেজাল্টের প্রথম দুটো টিম যাবে।
মানে একটা
অর্থাৎ অর্থাৎ ব্যাপারটা এরকম হতে পারে, দুটো মাধ্যমিক টিমও যেতে পারে, দুটো প্রাথমিক টিমও যেতে পারে, একটা মাধ্যমিক একটা প্রাথমিক যেতে পারে। যেভাবে ওই একুশটা টিমের মধ্যে যে যারা ফার্স্ট সেকেন্ড হচ্ছে টোটালিটিতে, তারা কলকাতায় যাবে। বলে দিলাম, এখানে প্রাথমিকের জন্য আলাদা পুরস্কারের ব্যাপার থাকছে এবং মাধ্যমিক স্তরেও আলাদা পুরস্কার থাকছে।
মাধ্যমিক স্তরে
অর্থাৎ বারোটার মধ্যে ধরুন ফার্স্ট সেকেন্ড থার্ড যদি যে ব্যাপারটা হয়, এই বারোটার মধ্যে পুরস্কার আছে, ওখানে নটার মধ্যেও পুরস্কার আছে। থিয়েটারের যে ইম্পর্টেন্স, সেই ইম্পর্টেন্সটা মনে হচ্ছিল যেন <clears throat> মানুষের মন থেকে হারিয়ে যাচ্ছে, থিয়েটারের দিকে লোকের আগ্রহটা কমে যাচ্ছিল, এরকম একটা জায়গা চলছিল। কিন্তু ইদানিং আমরা যেটা দেখছি যে কোনো, কারণ থিয়েটারকে তো লড়াই করতে হচ্ছে মানে কোনো সরকারি পৃষ্ঠপোষকতা বা বেসরকারি পৃষ্ঠপোষকতা ছাড়াই, এবং কাদের সঙ্গে লড়াই করতে হচ্ছে? থিয়েটারকে লড়াই করতে হচ্ছে সিরিয়াল, মানে টিভি সিরিয়াল বা ওখানে ওটিটি অমুক তমুক ইত্যাদি যে বিভিন্ন রকম যে মাধ্যম আছে এবং যেগুলো সরকারি এবং বেসরকারি পৃষ্ঠপোষকতায় চলছে। করতে গিয়ে এখন যেটা মনে হচ্ছে, আমরা কলকাতাতে দেখছি, এখানেও যেভাবে দেখছি যে দর্শকের যে সংখ্যা, দিন দিন দর্শকের সংখ্যা কিন্তু বাড়ছে। এবং সে মানে পুরনো সে যে ষাট ষাটের দশক সত্তরের দশকে যেমন থিয়েটারের দর্শক একটা সংখ্যায় আসছিল, সেই সেই রকমভাবে আস্তে আস্তে দর্শকের সংখ্যা বাড়ছে। যেখানে একটা হলে পঞ্চাশ জনের বেশি দর্শক হচ্ছিল না, সেখানে এখন প্রতিটি দুশো আড়াইশো দর্শক প্রত্যেকটা হলেই হয়ে যাচ্ছে। আমি কলকাতায় এই কথা বলতে পারি। হ্যাঁ, এখানে আমাদের একটা দায়িত্ব থাকছে, নাট্যকর্মীদের একটা দায়িত্ব থাকছে যে যেটা দর্শকদের সামনে নিয়ে যাব সেটার মান সম্বন্ধে আমাদের একটা মানে প্রচেষ্টা থাকবে, মানটাকে উন্নতি উন্নত করতে হবে। ভালো জিনিস যদি দর্শকদের কাছে দেওয়া যায়, দর্শক সেটা নেবে। এবং এই নেওয়াটা, এই যে নিচ্ছে, এই নেওয়াটার ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি যে এটা তো একদম ডাইরেক্টলি দর্শকের সঙ্গে নাট্যকর্মী মানে যারা অভিনেতা অভিনেত্রী, তার ডাইরেক্ট একটা আই কন্ট্যাক্টে কাজ কাজটা হয় তো, এবং যার ফলে যে কথাগুলো মঞ্চ থেকে বলা হয় সেই কথাগুলো দর্শকদের বা শ্রোতাদের একদম মনের মধ্যে গীতে গীতে যায়। এখন একটা যে এক জায়গা পড়াশোনার ব্যাপারেও একটা জায়গা হচ্ছে যে থিয়েটারের মাধ্যমে পড়াশোনাটাকে একটা নিয়ে যাওয়া। সেখানে দেখা যাচ্ছে একটা কোনো একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটা বারবার করে পড়ানো সত্ত্বেও যখন ছাত্রদের মধ্যে সেভাবে ঢুকছে না, কিন্তু সেই চ্যাপ্টারটা নিয়ে একটা নাটক তৈরি করে যখন ছাত্রদের নিয়ে করানো হচ্ছে তখন তাদের তারা ভুলছে না। এই যে জায়গাগুলো আছে, এটা তো থিয়েটারের নানা রকম মানে যদি বলি উপকারিতা, তার মধ্যে একটা বড় উপকারিতা এইগুলো। এবং থিয়েটারের মাধ্যমে আমরা যে সমস্ত চটজলদি যে সমস্ত কথাগুলো আমরা বলতে পারি, যে কথাগুলো মানে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে থিয়েটারের মাধ্যমে আমাদের যে বক্তব্যগুলো যে পৌঁছে দিতে পারি এত তাড়াতাড়ি, এই জন্যই থিয়েটারটাকে বাঁচিয়ে রাখার দরকার। এবং আমাদের আশা এবং আমরা যেটা দেখছি যে থিয়েটার যেভাবে একটা মুমূর্ষু জায়গায় চলে যাচ্ছিল বলে কথা উঠেছিল, সেই জায়গা থেকে খুব দ্রুত ফিরে আসছে এবং এটা এ ব্যাপারে আমরা খুব আশাবাদী। কালকে না, এখানে অ্যাকচুয়ালি এই একুশটা টিমের তো ট্যাবুলেশনের যার রেজাল্ট হয়েছে তার ট্যাবুলেশনের ব্যাপার ট্যাপারগুলো আছে, এগুলো তো একটু করতে সময় লাগে। আমরা আশা করছি কালকে আঠাশ তারিখ, আমরা উনত্রিশ তারিখ রাত্রিবেলার মধ্যে এই রেজাল্টটাকে এ করে দিতে পারবো, রেজাল্টটাকে আমরা বার করে দিতে পারবো। যেটা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, যারা নাটক করেছেন তাদের তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে আমরা দিয়ে দিতে পারবো। এবং খুব তাড়াতাড়ি একটা দিন ঠিক করে পুরস্কার বিতরণীটা, অন্তত এই হলদিবাড়ির ক্ষেত্রে যে পুরস্কার বিতরণীটা সেটা আমরা হলদিবাড়িতেই করব এবং সেটা খুব দ্রুত একটা দিন ঠিক করবো। আমি অরূপ রায়, আমি অনিকের সম্পাদক।